নমস্কার, আমি Sumona Dhara। আমি দু হাজার পঁচিশ সালের একাদশ দ্বাদশের ইলে মানে একাদশ দ্বাদশ যে এসএসসি সেটি আমি পাশ করি এবং তারপর ভেরিফিকেশানে কল পাই এবং পরবর্তীকালে ইন্টারভিউতেও কল পাই। ভেরিফিকেশানে যা যা ডকুমেন্টস লেগেছে ইন্টারভিউতে সেই একই ডকুমেন্টস লাগছে এবং তার সঙ্গে প্রতিটা জেরক্স এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে ওখানে দেখে জমা নিচ্ছে এবং জমা নেওয়ার পর সবাইকে সিরিয়াল ওয়াইজ নিচ্ছে এবং আমি ছিলাম প্রায় পনেরো নম্বরে ছিলাম। প্রথমে চেয়ারে সবাই বসেছিলাম, আমার পড়েছিল বালিগঞ্জে। তা আস্তে আস্তে সবার হলো, হতে হতে আমার ডাক আসলো এবং আমাকে বললো সামনে গিয়ে বসতে। আমি ওখানে বসলাম। কিছুক্ষণ পর যেখানে Interview হচ্ছে সেই রুমটার মধ্যে আমার ডাক আসলো এবং আমি ওখানে গিয়ে স্যার, দুটো স্যার ছিল, দুটো ম্যাম ছিল। আমি গিয়ে ওখানে নমস্কার করলাম, নমস্কার নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম করলাম। তখন বললো বসুন, বসলাম। তারপরে আমায় সেলফ ইন্ট্রোডিউসটা না করেই আমায় জিজ্ঞেস করলো যে আপনার কি অভিজ্ঞতা আছে পড়ানোর কোনো? আমি বললাম না, না স্যার, না ম্যাম, আমার কোনো অভিজ্ঞতা নেই। তখন বললো আপনার ক্লাসে যদি দেখুন খুব অমনোযোগী যদি কোনো স্টুডেন্ট আছে, সেই সময় আপনি কী করবেন? আপনি অলরেডি পড়াচ্ছেন সেই সময়, তো সেই সময় আপনার কী করণীয়? তখন আমি আমার মতো উত্তর দিলাম। আর একটা কোয়েশ্চেন ঠিক এইরকমই একটা কোয়েশ্চেন আরেকটা আমায় জিজ্ঞেস করলো, সেটাও আমি আমার মতো করেই অ্যান্সার দিলাম। তারপরে আমায় জিজ্ঞেস করলো তাহলে আপনার কি কোনো টপিক চুজ করে এনেছেন ডেমোর জন্য? আমি বললাম ইয়েস স্যার, আমি করে এনেছি। তখন বললেন কোনটা? আমি বললাম স্যার আমি পৃথিবীর ভূ অভ্যন্তর সম্পর্কে করে এনেছি। বলছে বেশ, তাহলে আপনার হাতে সাড়ে চার মিনিট সময় আছে, আপনি শুরু করুন। তখন আমি আমার মতো করে যে স্যার আমি তাহলে ম্যাম আমার আমার এই শ্রেণীকক্ষ হিসাবে ধরে নিচ্ছি আমি ইন্টারভিউর কক্ষটিকে এবং আমি আমার পড়া শুরু করছি। ওরা বললেন ঠিক আছে শুরু করুন। আমি সাড়ে চার মিনিটের আগেই শেষ করলাম পড়ানোটা এবং স্যার ম্যাডাম বললেন যে ভালো হয়েছে পড়ানো এবং ইনফরমেশান ছিল, তবে আরেকটু ধীরে হলে হয়তো ভালো হতো, তুমি খুব ফাস্ট বলেছো। তখন আরেকটা যে স্যার ছিলেন উনি বললো না না, যেহেতু টাইমটা বেঁধে দিয়েছি, এত বড় একটা টপিকটাকে নামাবে, তা ঠিকই আছে, ভালো হয়েছে। তখন ম্যাডাম বললো হ্যাঁ ভালো হয়েছে এবং ইনফরমেশানও অনেক রকম ছিল। তারপরে বললো আপনি বসুন। আমি আমাকে বসালো। বসানোর পরেই আমার জিজ্ঞেস করলো, প্রথম যে স্যারটা ছিল সামনের স্যারটা, তিনি জিজ্ঞেস করলেন যে পিএইচ সম্পর্কে জিজ্ঞেস করলেন যে পিএইচের ফুল ফর্ম কী এবং ডেফিনেশানটা যেটি আমি বলতে পারিনি। তারপরেই জিজ্ঞেস করলেন পিএইচের কত থেকে কত পর্যন্ত ভ্যালু, সেটা সেটি জিজ্ঞেস করলেন এবং তারপরেই আমাকে ম্যাডাম আস ম্যাডাম ধরতে শুরু করলেন, স্যার বন্ধ করে। ম্যাম বললেন যে ক্লাইমেটোলজি সম্পর্কে ধরলো যে এখন যে জলবায়ু যে পরিবর্তন হচ্ছে তার জন্য মানুষকে আপনি কতটা দায়ী করতে চান বা তার জন্য এরকম একটা ধরলো। আমি আমার মতো করে অ্যান্সারটা দিলাম ডেসক্রিপটিভের মতো করে। তারপরে আমার কিছু ফুল ফর্ম জিজ্ঞাসা করলো, যেমন আইপিসিসি ধরলো, আমি টেনশানে বলতে পারিনি সেই সময়। তারপরে পাশে আরেকটা ম্যাডাম বসেছিলেন, তিনি জিজ্ঞেস করলেন আমি তোমায় ধরবো কিন্তু জনসংখ্যা ভূগোল থেকে। আমি বললাম ইয়েস ম্যাম। তা আমাকে বললো তাহলে বলো তো জনস্বল জনস্বল্পতা কাকে বলে? আমি বললাম, এবং জনস্বল্পতা কোন দেশে দেখা যায় সেটাও বলতে বললেন, আমি বললাম। তারপরেই উনি ওইটা দুটো করেই ব্যাস বন্ধ করে দিলেন। তারপরেই আরেকটা পাশে স্যার ছিলেন, উনি আমাকে ধরলেন তাহলে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী জনঘনত্বের দিক থেকে সবথেকে প্রথমে কে আছে? আমি বললাম, এবং আমাকে বলার পর কোয়েশ্চেনের পরেই আমায় জিজ্ঞেস করছে তুমি শিওর তো এটা বলে বিহারকেই? আমি বললাম ইয়েস স্যার, এটা বিহারকেই বলে, আমি শিওর। তা শুনে একটু হাসলো। তারপরেই ধরলো যে মালভূমি অঞ্চলে জলনির্গম প্রণালী সম্পর্কে, যেটা আমি বলতে পারিনি। তারপরে আমার প্র্যাকটিক্যাল থেকে কিছু কোয়েশ্চেন করেছে যেগুলো আমি বলতেই পারিনি। কোরোপ্লেট ম্যাপ কাকে বলে সেটা নিয়ে জিজ্ঞেস করেছে, সেটা একটু বললাম, তাও সুন্দরভাবে গুছিয়ে কিছুই বলতে পারিনি। তারপরে আমার ওগুলো হওয়ার পরে আমাকে বললেন ঠিক আছে আপনি আসতে পারেন, কিছু তো সময় অনেক দিন আছে এখনও, এগুলো যেগুলো পারলেন না সেগুলো একটু দেখে নেবেন। আমার বলে আমার Interview এখানেই শেষ হয়ে গেল।